৫ বছর পর কোপা আমেরিকার শিরোপা পুনরুদ্ধারের সুযোগ পেয়েছে Brazil. সেই সুযোগটিও এবার বেশ কঠিন হয়ে দাঁড়ালো দরিভাল জুনিয়রের শিষ্যদের জন্য। রানার আপ হয়ে গ্রুপ পর্ব শেষ করায় কোয়ার্টার ফাইনালে সাম্বা বয়দের মুখোমুখি হতে হবে কোপার যৌথ সর্বোচ্চ ১৫ বারের চ্যাম্পিয়ন উরুগুয়ের। কিন্তু এই ম্যাচে পাওয়া যাবে না স্টার বয় ভিনিসিয়াস জুনিয়রকে। গ্রুপ পর্বের শেষ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে সহজ দুটি কাজ করতে হতো Brazil কে, কিন্তু দুটির একটিও করতে পারেনি আসরটির ৯ বারের চ্যাম্পিয়নরা। প্রথম কাজটি ছিল যেভাবেই হোক ম্যাচটি জেতা। Brazil জিতলেই গ্রুপ চ্যাম্পিয়ন হতো। তখন কোয়ার্টারে ফিফার ৪৩তম র্যাঙ্কধারী পানামার মতো সহজ প্রতিপক্ষ পেত। কিন্তু ম্যাচটি ড্র করায় তাদের প্রতিপক্ষ এখন ফিফার ১৪তম র্যাঙ্কধারী উরুগুয়ে, যারা গ্রুপ পর্বে ৩ ম্যাচের ৩টিতেই জিতেছে এবং সেই ৩ ম্যাচে এবারের আসরের সর্বোচ্চ ৯টি গোল করেছে। এই দলে আছে সুয়ারেজ, নুনেস, ভালভার্দে, আরাউহোর মতো সব তারকারা। বলা যায় চলতি আসরে এখন পর্যন্ত সবচেয়ে ইনফর্ম দল হলো এই উরুগুয়ে। আর তাদের বিপক্ষে কিনা পাওয়া যাবে না দলের মূল খেলোয়াড় ভিনিসিয়াসকে। কোপা আমেরিকার রুলবুকের আর্টিকেল ১৪৩ অনুযায়ী কোনো খেলোয়াড় টানা ২ ম্যাচে হলুদ কার্ড দেখলে পরের ম্যাচ খেলতে পারবেন না। তবে গ্রুপ পর্বে দেখা হলুদ কার্ডগুলো নকআউট পর্বে গিয়ে আর গণ্য হবে না। কিন্তু গ্রুপ পর্বের শেষ ২ ম্যাচে হলুদ কার্ড দেখলে কোয়ার্টার ফাইনাল মিস করবেন সেই খেলোয়াড়। আর এই গ্যারাকলে ফেসে গেছেন Vinicius Jr. গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে হলুদ কার্ড দেখেছিলেন এই ব্রাজিলিয়ান উইঙ্গার। শুধু তিনি নন, সেই ম্যাচে পাকেটা ও ওয়েন্ডেলও হলুদ কার্ড দেখেছিলেন। তাই তো শেষ ম্যাচে এই তিন খেলোয়াড়ের প্রধান লক্ষ্যই ছিল কিভাবে হলুদ কার্ড না দেখে ম্যাচ জেতা যায়। এই মিশনে পাকেটা ও ওয়েন্ডেল বেঁচে গেলেও রক্ষা হয়নি ভিনিসিয়াসের। কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের মাত্র ৭ মিনিটেই হলুদ কার্ড দেখে বসেন এই মাদ্রিদ তারকা। কোয়ার্টারে উরুগুয়ের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে এখন গ্যাব্রিয়েল মার্টিনেল্লির উপরই ভরসা করতে হবে Brazil কোচ দরিভালকে। অন্যদিকে Brazil এবার Copa America না জিতলে ১৭ বছর পর প্রথম ব্রাজিলিয়ান হিসেবে ব্যালন ডি'অর জেতার স্বপ্নটা স্বপ্নই রয়ে যেতে পারে ভিনিসিয়াসের জন্য, এবং তার জন্য দায়ী থাকবেন শুধুই তিনি।